রোদে হাসি দেখে মনে রং লেগেছে, ওই আকাশ আমার কাছে ডেকেছে, ওই আকাশ আমার কাছে ডেকেছে। স্বপ্ন সত্যি আশার আলো, স্বপ্ন সত্যি আশার আলো, ডানা যে মিলেছে, ওই আকাশ আমার কাছে ডেকেছে, ওই আকাশ আমার কাছে ডেকেছে, ওই আকাশ আমার কাছে ডেকেছে। হ্যালো, হ্যাঁ দাদা, আরে কোথায় আছিস বলতো? শোন না দাদা, তোর সঙ্গে আমার না অনেক দরকারি কথা আছে। আরে না না, এই হসপিটালে না আমি আর চাকরি করতে চাই না। আরে সত্যি কথা বলছি, মজা করছি না, আমি না অন্য কোনো হসপিটালে জয়েন করতে চাই। তুই কোথায় আছিস বলতো? তবে কিন্তু হ্যাঁ দাদা, একটা কথা তুই মাথায় রাখবি, তোর সঙ্গে আমার না অনেক দরকারি কথা আছে।
হ্যালো ডক্টর নির্মল সেন, নির্মল সেন, বেসরকারি হসপিটাল থেকে বলছিলাম যে ডিলটা ছিল আপনার সঙ্গে মনে আছে তো? আরে পঞ্চাশ পেটি ওষুধ, পেটি ওষুধ বাংলাদেশে পাচার করতে হবে, আর বাকি পঞ্চাশ পেটি ওষুধ পঞ্চাশ পেটি ওষুধ বেসরকারি হসপিটালে থাকবে হসপিটালে আর পাঁচ কোটি টাকা কিন্তু আপনি সঙ্গে নিয়ে আসবেন, সঙ্গে নিয়ে আসবেন। ওকে thanks. ওকে thanks. এই স্যারের সঙ্গে কথা বলুন, সঙ্গে কথা বলুন। এই নিন স্যার, নিন স্যার, নিন স্যার।
হ্যালো হ্যালো, আমি সন্দীপ ঘোষ বলছি, সন্দীপ ঘোষ বলছি। আমাদের বেআইনি হসপিটাল থেকে, বেআইনি হসপিটাল থেকে যে পঞ্চাশ পেটি ঔষধ, পঞ্চাশ পেটি ঔষধ বাংলাদেশে পাচার করা হয়েছে, পাচার করা হয়েছে। টাকাটা নির্মল বাবুর কাছে দেবে। ওকে।
স্যার কোনো চিন্তা করবেন না, আজ রাতে পাঁচ কোটি টাকার মাল ডেলিভারি হচ্ছে, ওটা আমি আমার দায়িত্বে নিয়ে নিয়েছি।
আরে তুমি আছো বলে তো আমরা বেঁচে আছি,
আপনি শুধু আমার সার্টিফিকেট একটা সাইন করে দেবেন,
কোনো চিন্তা করতে হবে না,
যেন এই চাকরিটা আমার সারা জীবন থেকে যায়,
সারা জীবন থাকবে।
আমার পেমেন্ট।
ও সব দিয়ে দেবো বললাম তো।
একটা কথা মাথায় রাখবেন, আমরা তিনজন আলোচনা করছি, হসপিটালে কোনো স্টাফ যেন জানতে না পারে।
হ্যাঁ বলুন। নো
বাহ বাহ, এটাই আমি তোমাদের কাছে আশা করেছিলাম। ছি, তোমাদের লজ্জা করছি না? এই হসপিটাল থেকে ওষুধ নিয়ে বিদেশে পাচার করছো আর লাখ লাখ টাকা ইনকাম করছো।
শোন শোন, আমি তোর বান্ধবী, আমি তোর ভালো চাই, আমি তোর ভালো চাই। এই হসপিটালে কাজ করতে গেলে কাজ করতে গেলে এরকম ছোটখাটো কাজ করতে হয়।
না, আমি একজন ডক্টর, আর একজন ডক্টর হয়ে এত নোংরা কাজ কখনো করবো না।
শুধু শুধু মাথা গরম করিস না, কাজটা কর, কাজটা কর, তোর চাকরি সারা জীবন থেকে, তোর স্যালারি দ্বিগুণ হয়ে যাবে।
দরকার নেই, দরকার নেই।
স্যার যেটা বলছে যেটা বলছে লক্ষ্মী মেয়ের মতো মেনে নাও।
না, যতক্ষণ আমার শরীরে প্রাণ আছে আমি হাসতে হাসতে আমার জীবন দেব, কিন্তু আমি আমার ইজ্জত কাউকে দেব না।
এ সালে, এত সতী বোনা কিসে বোনা কিসে? আরে যেটা জেনেছি যেটা জেনেছি
ডক্টর, ডক্টর,
নইলে যে পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যেতে হবে।
এই ডক্টর, তুমি কি ভুলে গেছো তুমি আর আমি একসঙ্গে এই হসপিটালে জয়েন করেছিলাম? তুমি না আমার খুব ভালো বন্ধু, তবে কেন আজ তোমার এমন ব্যবহার?
আমার নাম বিপ্লব ঘোষ, বিপ্লব ঘোষ। আমি যেটা বলি আমি যেটা বলি সেটা করি সেটা করি। আমার কথা আমার কথা শেষ কথা শেষ কথা। তোর বান্ধবী যা বলছে বান্ধবী যা বলছে তুই মেনে নে, তাতে তোর ভালো হবে।
ডক্টর, এই ডক্টর, তোমরা কি ভুলে গেছো সাধারণ মানুষ আমাদের বলে ডক্টর মানে ভগবান, সেই ভগবানের স্থান নেই এত নোংরা কাজ তোমরা করতে পারো না। আমি যতক্ষণ বেঁচে আছি কারোর কোনো ক্ষতি তো দেবো না। তোমাদের এই কুকীর্তি আমি এখন সবার কাছে ফাঁস করে দেবো।
বলে দিবি? হ্যাঁ বলে দিবি। ডাক্তার মানে ভগবান, মানে ভগবান, ভগবান তো উপর থাকে থাকে, আর নিচে আসবে কেন?
You you
আসবে কেন? রূপ তোর চৌকো আমার যে পাগল করেছে করেছে। হ্যাঁ হ্যাঁ, তুই বলে দিবি আমাদের হসপিটালে এগুলো হয়ে থাকে রে শালি।
হ্যাঁ,
হ্যাঁ তুই বলে দিবি, সে সুযোগ পাবি না।
শালি বড্ড বোকা,
লাগলো। এখন অনেক সময় আছে। স্যার যেটা বলছে যেটা বলছে চুপচাপ মেনে নাও।
না, আমি একজন ডক্টর, একজন ডক্টর হয়ে এত নোংরা কাজ কখনো করবো না।
এত নাটক ভালো না।
তুই না আমার বান্ধবী, আমার বান্ধবী, আমার বান্ধবী, আমার গায়ে হাত তুললি, হাত তুললি।
হ্যাঁ তো যদি নিজের প্রাণীর মায়াটা চাও, যেটা বলছে যেটা বলছে চুপচাপ মেনে না।
না, আমি এই মুহূর্তে সবার কাছে সবকিছু বলে দেবো। তোমরা তোমরা আমাকে ছেড়ে দাও বলছি। না, এত বড় সর্বনাশ তোমরা আমার করো না ডক্টর, আমাকে বাঁচাও ডক্টর, এমন করো না, না
বলে দিবি। হ্যাঁ, বাঘের ঘরে ঢোকাটা যত সহজ, বের হওয়াটা বড় কঠিন।
না, আমাকে ছেড়ে দাও বলছি।
এই ভালো করে ধরো, শালিকে ধরো।
এত বড় সর্বনাশ তোমরা আমার করো না ডক্টর, না, বাঁচা।
শালি বড্ড বোকা, বড্ড বোকা। ও সব কিছু সব কিছু বলে। ওরে তুই যদি সব বলে দিস, সব বলে দিস, আমরা যে মারা যাব।
এই ডক্টর, এত বড় সর্বনাশ তোমরা আমার করো না ডক্টর, প্লিজ আমাকে বাঁচাও ডক্টর, এমন করো না, না। এই বান্ধবী আমাকে ছেড়ে দিতে পারলা বান্ধবী, এই ডক্টর আমাকে ছেড়ে দাও ডক্টর, এমন করো না ডক্টর, না আমাকে ছেড়ে দাও না, না ডক্টর আমাকে ছেড়ে দাও ডক্টর, না না।
দেখো শালি বেঁচে আছে, বেঁচে আছে।
স্যার ওর পালস চলছে।
বলুন বলুন, ও বেঁচে আছে? ও যদি বেঁচে থাকে তাহলে আমাদের তিনজন অবস্থা খুব খারাপ হয়ে যাবে। শালিকে মেরে ফেলতে হবে। আরে গলার উপরে পা তুলে দাও।
এখনো বেঁচে আছিস?
এবার দেখো শালি বেঁচে আছে।
স্যার She's dead.
বলুন। শালিকে নিয়ে শালিকে নিয়ে ওই নর্দমায় ফেলে দাও। শিয়াল কুকুরে ওকে ছিঁড়ে ছিঁড়ে খাবে।
একদম না, কাজটা প্ল্যান মাফিক করতে হবে, কোনো প্রমাণ ফেলে রাখলে চলবে না।
আমি থানায় ফোন করছি। হ্যালো অফিসার, বেসরকারি হসপিটালে আপনি এক্ষুনি চলে আসুন।
হ্যালো, বলুন। কিন্তু কেন?
কিন্তু কেন আপনি এখানে এলে আপনাকে সব বলা হবে। ওকে
ওকে, আপনি ফোনটা রাখুন, আমি এক্ষুনি আসছি।
আমার খুব চিন্তা হচ্ছে, কিন্তু আমার টেনশন বিপি বেড়ে যাচ্ছে আমার। ও মাই গড,
এত দেরি করছে কেন স্যার?
আরে ডাক্তারবাবু, এত আর্জেন্ট আমাকে কেন ডাকলে?
স্যার দেখেছি মানে এগারো জনের মানে বলছেন কি ব্যাপারটা ছিল, মানে
আরে কি আমি আমি করছি, পরিষ্কার করে বলুন।
মানে ছিল ব্যাপারটা ছিল মানে এরকম।
অফিসার লোক, অফিসার লোক
এ কি একটা ডাক্তারকে খুন? হ্যাঁ সত্যি করে বলো খুনটা কে করেছে?
যদি বলি আমি কেন, কথার কোনো মানে নেই, কোনো মানে নেই। কেসটাকে ধামা চাপা দিতে হবে।
পারবো না, এত বড় কেসটা আমি চাপা দিতে পারবো না।
আরে কেন পারবি না? আমাদের কাছে গাদা গা টাকা সব মনে ছিল না, আর সামান্য কেসটাকে চাপা দিতে পারবি না কেন? এর বিনিময়ে কত টাকা লাগবে বল? এক লাখ, এক লাখ, দু লাখ, দু লাখ, তিন লাখ, আরো বাড়ান, চার লাখ।
নিবি না।
টাকা নিতে আর ভালো লাগে না। এর পরিণাম কি হবে জানিস? নাম কি হবে জানিস? তোর বউ বাচ্চার অবস্থা ঠিক, অবস্থা ঠিক এমন হবে। হ্যাঁ
এত বড় অন্যায়টা তোমরা করো না। আমি চেষ্টা করবো কেসটা চাপা দেওয়ার জন্য।
Very good.
তার আগে আপনাদের একটা কাজ করতে হবে।
বলুন।
এই হসপিটালটা ভেঙে পুরো তছনছ করে দিতে হবে, আর আমি বডিটাকে পোস্টমর্টম করে লাশটাকে তাড়াতাড়ি জ্বালিয়ে দিতে হবে।
আরে ভেঙে দাও, কোনো প্রমাণ না থাকে।
আরে সিটি কামরা ভেঙে ফেলো।
বোন, বোন, এই বোন, এই বোন, তুই আমাকে ফোন করে বললি, দাদা এই হসপিটালটা ভালো নয় রে দাদা, তুই আমাকে এখান থেকে নিয়ে যা, আর তা নাহলে অন্য হসপিটালে তুই আমাকে ভর্তি করে দে। আমি বললাম তোর একটা সার্টিফিকেটের প্রয়োজন, তুই কিছুদিন এই হসপিটালে থাক, আমি অন্য হসপিটালে। এখানে কান্নাকাটি চলছে কেন?
দাদা,
আরে কি হয়েছে, তুমি কাঁদছো কেন?
ওকে না ওকে না আমি অনেক বুঝি বুঝি আপনার বোনকে আপনার বোনকে।
কাকে বুঝিয়েছেন? কাকে বুঝিয়েছেন? কেন, আমার বোনের কি হয়েছে? আমার বোন কোথায়?
ও না না বাইরে একটা ছেলের সঙ্গে নোংরা অ্যাফেয়ার ছিল,
না, মিথ্যা কথা। আমার বোন এত নোংরা নয়, সবাই জানে আমার বোন কত ভালো। আমার বোন এত নোংরা না, আমার বোন কোথায়?
সেই কারণে কারণে ওর গর্ভে একটা সন্তান এসে যায়।
মিথ্যা কথা, তোমার ষড়যন্ত্র, তুমি আমার বোনকে ফাঁসাচ্ছ। আমার বোন কোথায়? কোথায়?
আর লজ্জায় মুখ দেখাতে না পেরে ও সুসাইড করেছে দাদা।
এ হতে পারে না, এ কখনো হতে পারে না। অফিসার, আমার বোন কোথায়?
আরে কেসটা আমি দেখছি, আপনি বিশ্বাস করুন আপনার বোন সত্যি সত্যি আত্মহত্যা করেছে।
এ হতে পারে না অফিসার, অফিসার, আমার বোন আত্মহত্যা করেনি, ষড়যন্ত্র করে আমার বোনটাকে মেরে ফেলেছে। ও আমাকে ফোনে সব কথা বলেছে, দাদা তুই হসপিটালে তাড়াতাড়ি চলে আয়, তোর সঙ্গে অনেক কথা আছে। আমি তোমাদের কাউকে ছাড়বো না।
এ কি পাগল হয়ে গেছে? পাগলের প্লাস সহ্য আমাদের নেই, একে বার করে দাও।
ডাক্তারবাবু, কেসটা জানাজানি হয়ে যাওয়ার আগে এই বডিটাকে পোস্টমর্টম করে আর লাশটাকে তাড়াতাড়ি জ্বালিয়ে দিতে হবে।
আরে চলো।
জানি রে বোন, জানি রে বোন, জানি রে বোন, তোর সাথে অনেক খারাপ ব্যবহার হয়েছে। সব থেকে বড় ভুল করেছি আমি রে বোন। তোর ফোনটা পাওয়া মাত্র যদি আমি চলে আসতাম, তোর এত বড় ক্ষতি হতো না। আসলে তোর পছন্দ করা ছেলের সাথে আমি বিয়ের কথা বলতে গিয়েছিলাম। তুই বললি, দাদা আমার জন্য একটা ভালো শাড়ি আনিস রে দাদা, কতদিন তুই আসিনিস আমার কাছে, একটা ভালো শাড়ি আনিস। এনেছিলাম বোন, কিন্তু তুই এইভাবে চলে যাবি আমি ভাবতে পারিনি রে বোন। আজকের শিখা রামচন্দ্রের বাজবে রে সানাই, আনন্দের নাই রে সীমা, আমি শিখার ভাই। ও আ ও।
আজকের শিখা রামচন্দ্রের বাজবে রে সানাই, আনন্দের নাই রে সীমা। আমি শিখা ও আ ও আ। তোকে সে প্রতিজ্ঞা করছি বল, ওই হসপিটালের কাউকে আমি ছাড়ব না।
ডাক্তারবাবু, এই কেসটা আমি চাপা দিতে পারবো না, জনগণ সব জেনে গেছে, যত চাপ এসে আমার উপরে পড়ছে।
আরে অফিসার, আপনাকে সমস্ত প্রমাণ লোপাট করে দিতে হবে। ওকে,
আরে কি করে করবো, জনগণ সব জেনে গেছে, কেসটা আমি চাপা দিতে পারবো না।
আমাদের উপরে হাত আছে, একদম টেনশন করুন না, রিল্যাক্স করুন, রিল্যাক্স করুন, রিল্যাক্স।
অফিসার, অফিসার, কেসটা আপনি এমন ভাবে সাজাবেন যেন এই কেসের মধ্যে আমাদের তিনজনের নাম ইনভলভ না হয়। পারবে না।
পারবো না,
আপনার ছোট বাচ্চার মেয়েটা স্কুলে গেছে না, স্কুল থেকে বাড়িতে না ফিরে সোজা মর্গে ফিরবে।
এত বড় অন্যায়টা তোমরা আমি চেষ্টা করবো কেসটা চাপা দেওয়ার জন্য।
করবো
আরে অফিসার, এই হাসপাতালটা হাসপাতালটা আমার ইশারাতে চলে। আরে আনন্দ কর, আনন্দ, আরে ফুর্তি কর। বাংলাদেশের পাখি নিয়েছি পাখি, তার ময়ূরের মতো চলন, মতো চলন, কোকিলের মতো বলন। সম্রাট, সম্রাট, পাখিটাকে পাঠিয়ে দে।
Welcome, welcome.
Hi guys, हे मेरा दिल प्यार का दीवाना, दीवाना दीवाना प्यार का परवाना।
हे मेरा दिल प्यार का दीवाना, दीवाना दीवाना प्यार का परवाना, आता है मुझको प्यार में बन जाना। हे मेरा दिल प्यार का दीवाना, हे मेरा दिल प्यार का दीवाना।
একই একটা ডাক্তারকে খুন করলেন, you under arrest.
তার আগে তোর মন্ডুটা আমি মাটিতে লুটিয়ে হসপিটালটাকে মামার বাড়ি বানিয়েছিস না, জনগণের ঔষধ নিয়ে বিদেশে পাচার করে সব কোটি কোটি টাকা ইনকাম করছিস, সাধারণ মানুষকে বোকা বানাচ্ছে। সত্যি কথা বল, আমার বোনটা কিভাবে মরেছে?
এ আমি সত্যি কথা বলবো, আমার কিছু হবে না তো?
আরে সেটা কি হবে সেটা আমি পরে দেখছি, সত্যি কথা বল।
এরা তিনজনে মিলে তোমার বোনকে খুন করেছে, আর আমি কেসটা চাপা দেবো না বলেছি বলে এরা তিনজন আমাকে ভয় দেখেছে।
অফিসার,
বলে তুই যদি না কেসটা চাপা দিস তাহলে তোর বউ বাচ্চাকেও মেরে দেবো। সেই ভয়টা আমি কেসটা চাপা দিয়েছি। আমি অনেক বড় ভুল করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও।
আমি অনেক বড় ভুল করব, হসপিটালের কাউকে আমি বাঁচাবো না, নিজের হাতে আমি খুন করব। আমার নামে না যেন কোনো কেস ফাইল থাকে। যদি আমার নামে কোনো কেস ফাইল তৈরি করিস, তোর বউ বাচ্চা ভাই বোন তোর বংশ কাউকে আমি রাখবো না। আমার লোকজন তোর বাড়িতে পৌঁছে গেছে, কথাটা ইয়াদ রাখে।
তুমি এই তিনজনকে খুন করলে আমি কোনো কেস লিখবো না, কারণ আমার কিচ্ছু করার নেই।
অফিসার,
আমি যে আইনের হাতে বন্দি, কারণ আমি যে অন্ধা কানুন।
না অফিসার,
আরে কানুন তো অন্ধা, তাই অন্ধার মতো আমিও কাজ করব। সত্যি কথা বল, আমার বোনটা কিভাবে মরেছে সত্যি কথা বল।
সত্যি কথা বলছি, আমি জানি না রে।
জানিস না বেশ?
বলছি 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 তোর বোনের কোনো দোষ ছিল না। আমাদের হসপিটাল থেকে পঞ্চাশ কোটি করে ঔষধ প্রত্যেক মাসে বাংলাদেশে পাচার হতো। তোর বোন জানতে পারে, সেই অপরাধে তোর বোনকে আমরা তিনজনে মিলে খুন করেছি। আর সত্যি কথা কি, তোর বোনকে তো আমি খুব ভালোবাসতাম, শুধু রাজি হয়।
অনেক কষ্ট দিয়ে আমার বোনটাকে মেরেছিস, তার ফুলের মতো জীবনটাকে নষ্ট করে দিয়েছিস।
এই না না এই না না
তোকে ছাড়বো না, তোকে আমি তোকে ডাক্তার, তুমি হলে এই হসপিটালের ভালো ডাক্তার, প্রত্যেকটা নার্সকে তুমি সার্টিফিকেট দাও। আজ আমি তোমার সার্টিফিকেট দেব, মৃত্যু সার্টিফিকেট।
তুমি আমার মেরো না,
কথাটা ইয়াদ রাখে, যে কষ্ট দিয়ে আমার বোনটাকে মেরেছিস তার দ্বিগুণ কষ্ট দিয়ে আমি তোকে মারবো।
আমার বাচ্চা দাও, মেরো না,
হ্যাঁ, আমার বোনটার ফুলের মতো জীবনটাকে তোরা শেষ করে দিয়েছিস।
আমার বাচ্চা দাও,
সে তোদের কাছে প্রাণ ভিক্ষা চেয়েছিল, তাকে তোরা দিসনি।
আমার মেয়ে
কত যন্ত্রণা দিয়ে তাকে মেরেছিস, তার দ্বিগুণ যন্ত্রণা দিয়ে আমি তোকে মারবো রে।
না, আমার মেরো না।
জানি আইন আমাকে সাজা দেবে, আমি হাসতে হাসতে ফাঁসির দড়িটা গলায় পরে নেব। কেন জানেন? প্রত্যেকটা গরিব মানুষ তার মেয়ে ছেলেকে লেখাপড়া শেখাচ্ছে, তাদের স্বপ্ন আমার মেয়েটাকে নার্সিং ট্রেনিং করিয়ে ভালো ডাক্তার করাবো, ভালো হসপিটালে অ্যাডমিট করিয়ে তাকে ভালো নার্স করাবো, ভালো ডাক্তার করাবো। জমি জায়গা বিক্রি করে রিক্সা ভ্যান চালিয়ে ছেলে মেয়েকে লেখাপড়া শিখিয়েছে। কিন্তু এদের মতো সন্ত্রাসবাদী যদি এই হসপিটালে থাকে, আপনার ছেলে মেয়ে ভালো নার্স হবে না, ভালো ডাক্তার হবে না। তাই এদের মতো সন্ত্রাসবাদীকে নির্মূল করে দিলাম। আমার যদিও ফাঁসি হয়, আমি হাসতে হাসতে ফাঁসির দড়িটা গলায় নিয়ে নেব।
ভুলো না কোনো দিন যারা প্রাণ দিয়েছে বলিদান ভুলো না, যাদের জন্য দু ফোঁটা জল ফেলুক চোখের তারা, তাদের রক্তে লাল হয়েছে রক্ত নদীর ধারা। যাদের জন্য দু ফোঁটা জল ফেলুক চোখের তারা, তাদের রক্তে লাল হয়েছে রক্ত নদীর ধারা।
রক্ত নদীর ধারা, রক্ত নদীর ধারা, রক্ত নদীর ধারা, রক্ত নদীর ধারা। ভুলো না কোনো দিন যারা প্রাণ দিয়েছে বলিদান, ভুলো না, ভুলো না, ভুলো না।